Good morning বন্ধুরা, তো আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, welcome. তো আজকে হচ্ছে কী বার? আজকে শুক্রবার, ক তারিখ? 8 তারিখ মানে না না 9 তারিখ, 9 তারিখ, 9 মে। এখন সময় হচ্ছে 11:35। গরমে আর পাচ্ছি না, কষ্ট হচ্ছে এত। তো সকাল থেকে আর কিছু দেখাতে পারিনি, তোমাদের সামনে আসতে পারিনি। তো চাতালে এত রোদ্দুর এসে গেছে, কাজ করতে পুরো ঘেমে দরদর করে নাইটি ভিজে যাচ্ছে পুরো। এই চান করলাম, চান টান করে এই যে দিয়েছি, ভাত প্রায় হতেই যায়, ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি এখানে আনাজ নিয়ে নিয়েছি, আলুটা সবে কেটে জলে দিয়েছি, আর এই আনাজগুলো কাটবো। বেশি কিছু রান্না করবো না এই গরমের মধ্যে, এত ঘাম হচ্ছে, শরীরটা মানে দুর্বল মতো হয়ে যাচ্ছে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো কী কী কাজ করি আর কী কী কতটা তোমার কী কী দেখাতে পারি। মা, আমার বড় মেয়েটা কালকে পড়ে গেছে ওপর থেকে, ওই ওপরের বারান্দা থেকে একদম নিচে পড়ে গেছে, গিয়ে পাটা মুচকে গেছে, গিয়ে পা ফুলে ঢোল। তো ওকেও গরম জল করে দেবো, গরম জলে সেক দেবো। এখনও পর্যন্ত সকাল থেকে দিতে পারিনি। তো চলো আগে রান্নাটা করে নিই, আমার হাজব্যান্ড বেরোবে, তার জন্য তাড়াতাড়ি রান্নাটা করছি, করে তারপরে তো চলো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি এই যে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর ভাত আমার হয়েও গেছে, ভাত এখন নামিয়ে নিচ্ছি। তো ভাতটা নতুন চালের ভাত বলে সেই জন্য তাড়াতাড়ি হয়, খুব একটা বেশি সময় লাগে না, 10 মিনিটের মধ্যে হয়ে যায়। তো আমি ওই গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। এখন কড়া বসিয়ে দিয়ে এখন ভাতটা নামিয়ে উবুর করে দিয়ে কড়াটা বসিয়ে দিলাম। দিয়ে এই আনাজপত্রগুলো কাটা ধোয়া নিয়ে আসলাম, মানে রোদ্দুরে দেওয়া ছিল কেটে ধুয়ে। তো এখন এই যে কুমড়ো নিয়ে নিয়েছি, দেখো আগে কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে কুমড়োগুলো নিয়ে নিলাম। কুমড়োগুলোতে এখন নুন আর হলুদ মাখিয়ে নেব, মাখিয়ে নিয়ে ভেজে নেবো কুমড়োগুলো সব। আর এদিকে পটলগুলোতে নুন হলুদ একটু মাখিয়ে নিচ্ছি, কুমড়োগুলো ততক্ষণ ভাজা হতে থাকুক। আর এই পটলগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, নিয়ে এই পটলটা এই কুমড়োটা একটু উল্টে পাল্টে দিচ্ছি, ভাজা করে নিই ভালো করে।
আর ঘরে ভুলে গেছি কি আনতে, ঘরে গেছি আনতে। আর এই কুমড়োগুলো দেখো ভাজা হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, কুমড়োগুলো তো খুব মিষ্টি ছিল খেতে, খুব সুন্দর ছিল কুমড়োটা। কুমড়োটা আমি কিনিনি, আমার শাশুড়ি কিনেছিল, দিয়েছে। তো পটলগুলো কড়াতে দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে যে পটলগুলো দেখো তোমরা ভাজা হয়ে গেছে। আর এখন ডিমের একটা পোচ টাইপের করে নিচ্ছি। এরকম যদি ডিমের করি, ডিম ভাজা করি আর কি, পোচ বলে এইটাকে মনে হয়। তো আমার বড় মেয়ে খুব ভালোবাসে, না হলে তো কুসুমটা খেতে চায় না, তার জন্য আমি বেশিরভাগ এরকমভাবেই ভেজে দিই। তো দেখো ডিমটা এখন ভাজা হচ্ছে, এবার তুলে নেবো। একটু নরম নরমই ভাজা করব। তো এবার তেলের মধ্যে লঙ্কা পেঁয়াজ ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে ডালটার সাথে যে ঘটির মধ্যে আছে তোমরা দেখতেই পাবে, দাঁড়াও। আর একটাই ডিম ভাজলাম, কারণ আমার ছোটো মেয়ে আর বড় মেয়ে, এই যে দেখো ঘটির মধ্যে ডাল সেদ্ধ দেওয়া ছিল, মুসুর ডাল ভাতের মধ্যে করে ঘটিতে করে সেদ্ধ দিয়েছিলাম, তো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো এটা এখন একটু তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। দিয়ে তারপরে নুন হলুদ দিয়ে দিচ্ছি। দেখো নুন হলুদ দিয়ে একটু ঘেটে নেবো। তো ডালটা ফুটেও গেছে দেখো আমার তাড়াতাড়ি। এবার ডালটা আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে এবার ডালটা নামিয়ে নেব, কারণ কড়াইটা ভালো করে ধুতে হবে, না হলে পরবর্তী রান্নাটা ওর মধ্যে মানে আটকে যাবে বা পুড়ে যাবে। তো দেখো এই যে আমি মাছ ভেজে নিচ্ছি। সে বুধবার দিন এনেছিল দু মাছ, ওই কাতলা মাছ 5 পিস, সেদিন 3 পিস হয়েছে আর 2 পিস ছিল ওই মাছ, ওই 2 পিসটাই করে নিচ্ছি আজকে। কালকে যেহেতু বৃহস্পতিবার ছিল। আর মাছগুলো দেখো খালি বারবার পড়ে যাচ্ছে, তুলতে আর পাচ্ছি না, কারণ এক হাতে ফোনটা ধরে আছে আর এক হাতে মাছটা তুলছি, তো তার জন্য। তো তুলে নিয়েছি ফাইনালি। তো পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে এবারে একটু পাঁচ ফোড়ন দেবো, কারণ পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে একটু তরকারি হবে। এই পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি পটলগুলো দিয়ে দিলাম, আলু পটলটা। তো আমার এখানে একটা ভুল হয়ে গেছিলো, টমেটোটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা আগে দেওয়ার ফলে পেঁয়াজটা একটু পুড়ে যাচ্ছিলো। তো বলতে বলতে আমি নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, এবার হলুদটাও দিয়ে দিলাম। আর লঙ্কা গুঁড়ো দেখতেই পেলে তোমরা, এটা জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো একদম সামান্য দিয়েছি তরকারিতে। ওর বাবা বলছিল ঝাল প্রায় হয়নি, কারণ ছোটো মেয়েটা খাবে বলে, তার জন্য এতটা কম ঝাল দিয়েছি। আর এই তরকারিটা আমি এখন কষে নিচ্ছি।
জলও দিয়ে দিলাম, ঝোলের জল, মানে খুব একটা বেশি ঝোল হবে না, কারণ ডাল হয়েছিল, সেই জন্য ঝোলটা বেশি করব না। তো দেখো ওইদিকে ঝোলে জল দিয়ে আমি এদিকে ঘর মুছতে চলে এসেছিলাম, কারণ আমার ঘরটা মোছা হয়নি আর চান হয়ে গেছে আমার, কিন্তু বাসি গায়ে যেহেতু চালের ডাম ফাম ছোঁয়া যায়, মানে ছুঁতে নেই, তার জন্য আমি চানটা করে নিয়ে আর ঘরটা মুছলে ভালো করে মোছাটা হয়। চালের ডাম ফাম যেহেতু আমার একটা ঘর, ঘরের মধ্যেই চালের ডাম ফাম সব আছে, তার জন্য সরিয়ে সরিয়ে ভালো করে মানে মোছাটা যায়। হ্যাঁ না, সকালে আমি আর বাসি কাপড় ছাড়ি না, এই একবারে চান করে নিই। আর বলতে বলতে দেখো ঘরটা প্রায় পুরো মোছাই হয়ে গেছে, ভালো করে মুছে নিয়েছে কোন কোন। আর আমি আমার ঝাড়ু ওই লাঠিও আছে মোছার, কিন্তু আমি লাঠি দিয়ে মুছি না, কারণ আমার পোষায় না। তো দেখো আমার ঘর মোছা হয়ে গেছে। আর এই যে ঝোলটাও আমার টকবক করে ফুটছে, এবার নামিয়ে নেবো। মাছটা দেবো, মাছটা দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব ঝোলটা। হ্যালো বন্ধুরা, গুড নুন। তোমাদের ওখানে গরম কেমন? আমাদের এখানে বরফ পড়ছে, ঠান্ডা লাগছে, মনে হচ্ছে লেপ গায়ে দিয়ে শুয়ে পড়ি এখনই।
বাচ্চা নই, নিজের বাবা মাকে সামলানোর মতো মানুষ।
তো দেখো চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করবো বলে। রান্না আমার হয়ে গেছে। তো চলো দেখাই কি কি রান্না করেছি আজকে। আজকে রান্নায় আছে মেন আকর্ষণ ভাত, আলু ভাতে দেওয়া আছে। তারপর করছি এখানে মুসুর ডাল। তো এই যে দেখো মুসুর ডালটা ঘেটে দেখাচ্ছে, একটু গাঢ় করে মুসুর ডাল হয়েছে। হ্যাঁ দিচ্ছি।
ওটা ঠাম্মা দিয়েছে।
তারপরে হয়েছে পটল ভাজা, কুমড়ো ভাজা, এখানে হচ্ছে ডিমের অমলেট।
আমি দেখেই
ডিমের অমলেট একটা হয়েছে, আমার বড় মেয়ে খাবে আর ছোটো মেয়ে মাছ খাবে। আর এটা কালকে ঢ্যাঁড়সের ঝাল, আলুটা আজকে ভাত থেকে তুলে রেখেছি। আমার হাজব্যান্ডকে যখন ভাত দিলাম হাতে এসে গেছিলো, তার জন্য তুলে রেখেছি আলুটা।
আর ভালো লাগে না, খেতে ভালো লাগে মালসাটা ভালো।
দুটো আলু ভাতে দিয়েছিলাম, একটা তুলে রেখেছি আর একটা ভাতের হাঁড়িতে আছে। আর এখানে আছে মাছের ঝোল।
আর স্কুলে পাওয়া যায় 20 টাকা।
মাছের ঝোল বলতে খুব একটা ঝোল নয়, অল্প অল্প। এক পিস আমার হাজব্যান্ড খাওয়া হয়ে গেছে।
কেমন হয় বলতো?
আর এটা আমার ছোটো মেয়ের।
হয়
আর আছে সঙ্গে আচার, আমের আচার, আমাদের গাছের আমের আচার।
উল্টো বেলা দেওয়া যায়, আমার বেলা দেওয়া যায় না।
ঠিক আছে, আজকে খাবারটা পুরো জমে যাবে। আর আলুটা এখন মাখবো, শুকনো লঙ্কা ভেজে আলু ভাতেটা মাখবো। আর একটু পারি যদি লেবু কেটে নেবো, লেবু দিয়ে লেবু চটকে। কি আরামের খাওয়া, মাছ মাংস ডিম অত ভালো লাগে না। তো চলো আরামের খাবারটা খেয়ে নিই, খেয়ে খাবো কি এখন আগে ইনিকে এনাকে খাওয়াবো। সকাল থেকে কিচ্ছু খাইনি, একটা বিস্কুট আর 1.5 কাপ দুধ, 4 কাপের 1.5 কাপ দুধ আর একটা বিস্কুট। আর এই যে আমার মেয়ে, বড় মেয়ে বসে, পাটা ফুলে আছে পুরো, পায়ের গাঁটটা এই যে পরে দেখাচ্ছি ভালো করে, ঠিক আছে? চলো আবার পরে আসছি, চলো। হ্যালো বন্ধুরা, কি বলবো এখন, গুড আফটারনুন বলবো, এই সরি গুড আফটারনুন বলছি, গুড ইভিনিং বলবো না গুড নাইট বলবো, কি বলবো জানি না। এখন সময় হচ্ছে 9:30। তো আমি এই যে চলে এসেছি, দেখো এই যে দেখো বন্ধুরা ম্যাগি নিয়ে, এই যে আমার মেয়েকে খাওয়াচ্ছি, ছোটো মেয়েকে ম্যাগি, মানে অল্প মশলা সব, আর আজকে আর নুনটা দিইনি, শুধু একটু মশলা দিয়ে করে খাওয়াচ্ছি। দেখো
আর বললে বললে
হ্যালো বন্ধুরা, এই যে দেখো নিয়ে নিয়েছি মেয়ের সেরিব্রো, আর এটা অল্প একটু আছে, তো এইটার মধ্যে ঢেলে নেব, তো কারণ প্রত্যেক মাসের মতো এই মাসেও তো প্রত্যেক মাসেই যাই বাবা মাকে দেখতে, বাবা মার কাছে, মানে ডোমজুড়ে, তোমরা তো সবাই জানোই।
খাই দাও। আর বললে খুশি হয়ে যাবে।
তো এই মাসেও যাব, মানে কালকে যাওয়ার কথা, তার জন্য এখন কটা দিন থাকবো।
বললে খুশি হয়ে যাবে।
এবার কটা দিন থাকবো ঠিক বলতে পারছি না, কি দুদিন কি তিন দিন কি এক সপ্তাহ।
তো বললে যাবে।
তো কালকে যাব, এইটুকু ফাইনাল,
বলবো
ঠিক আছে? তার জন্য তো এটা শেষ হয়ে গেছে, এবার কদিন যদি থাকি এবার লাগবে, তার জন্য যে কেটে ডাব্বার মধ্যে ভরে নেব। আর ব্যাগটাকে গোছাবো, কারণ সকালে আর টাইম পাবো না, কারণ অনেকটা রাত্রিরে আমরা ঘুমাই, ওই 1:30 2টো এরকম বেজে যায়। তো তার জন্য উঠতেও একটু দেরি হয়ে যায়, 7টা এরকম বেজে যায়। তো তারপরে আবার সংসারের বাসি কাজকর্ম সবটাই আছে জানো তোমরা।
বললে
তো সেই জন্য রাত্রিরে যতটা পারা যায় করে রাখা যায়, তো সেই জন্য।
বললে বললে
তো সেই জন্য ব্যাগ ট্যাগ রাত্রিরে গুছিয়ে নেবো একটু জামা কাপড়, কারণ তিনটে যা, আমার বড় মেয়ে ছোটো মেয়ে যাবে আর আমি যাব। আমার হাজবেন্ড কালকে দিয়ে আসবে, নাহলে আমি প্রত্যেকবার এমনিতে এই যে পড়ছি,
তোমার আছে তো তোমার আছে তো আছে
এটা ঢেলে নিয়ে আগে, নাহলে পড়ছে জিনিসটা।
কি কি বলে বাদাও
দাঁড়াও একটু ক্যামেরাটা বন্ধ করি।
বাদাও।
তো এই যে দেখো বন্ধুরা, ঢেলে নিলাম ওটা। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এটা ঢালছিলাম তো, আর পাখা চলছে, হাওয়াতে কিছুটা পড়ে গেল, তার জন্য আবার ক্যামেরাটা অফ করে ঢেলে নিয়ে তারপরে আসলাম। তো যেটা বলছিলাম, কালকে যাব, তো ব্যাগ গোছান গোছান আছে, তিনটে মানুষের জামা কাপড় যাবে, তাই দুদিনেই থাকি তিন দিনই থাকি, কিছু তো জামা কাপড় নিয়ে যেতে হবে। এবার বাচ্চাটার খাবার দাবার, মানে ওই সেরিগুলোটাই আর কি খাবার দাবার যাবে। তো একটু কিছু নাইটি ফাইটিও তেমন নেই, ছিঁড়ে ছাড়ে গেছে, যদি কেনা হয় মেয়েটারও কিছু কেনার আছে, বড়টার। তো দেখি কি হয় না হয় বলতে পারছি না। তবে বাবা মাকে দেখতে যাচ্ছি প্রত্যেক মাসের মতো, এইটা ফাইনালি। কিন্তু তারপরে কি কিনবো না কিনবো জানি না, যদি কিছু কিনি তোমাদের সঙ্গে সবটাই অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? তো আজকে আর বেশি ভিডিওটা বড় করব না, কারণ একটু বললাম কাজ আছে, তারপরে রাত্রিরে রান্নাটাও আছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ঠিক আছে? আবার দেখা হচ্ছে কালকে আরেকটি নতুন ব্লগের সাথে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। আবার কালকে সকালবেলা দেখা হচ্ছে।